কথাতেই বলে জন্ম মৃত্যু বিবাহ কবে হবে তা কেউ জানতে পারে না, কিন্তু সেই ধারণা এবার হয়তো ভুল প্রমাণিত হতে চলেছে, কারণ এবার থেকে মৃত্যুদিনও জানা সম্ভব। সৌজন্যে কৃত্রিম বুদ্ধিমত্তা। ব্রেন্ট ফ্রানসন চলতি বছরের একটি অ্যাপের ওপর কাজকর্ম শুরু করেন। দীর্ঘ গবেষণা চালানোর পর death clock নামে একটি অ্যাপ বাজারে লঞ্চ করেন তিনি। জুলাই মাসে ওই অ্যাপটি লঞ্চ করা হয়। ব্যক্তিগত বিভিন্ন ডেটা অ্যানালিসিস করার পর সম্ভাব্য একটি মৃত্যুদিন জানাতে সক্ষম ওই এআই দ্বারা পরিচালিত এই অ্যাপটি। এই বিষয়ে নিজেই জানিয়েছিলেন ডেভেলপার ব্রেন্ট ফ্রানসন। তার বক্তব্য, 1200টিরও বেশি বিভিন্ন বিষয় নিয়ে তথ্য দিয়ে একটি ডেটা সেট তৈরি করা হয়েছিল। ওই ডেটা সেট দিয়েই death clock অ্যাপটিকে ট্রেনিং দেওয়া হয়েছিল। সেখানে অংশগ্রহণ করেছিলেন 53 মিলিয়ন মানুষ। সম্প্রতি অতি পরিচিতি লাভ করেছে অ্যাপটি। সেন্সার টাওয়ার নামে একটি সংস্থা তাদের একটি রিপোর্ট প্রকাশ করেছে। ইতিমধ্যেই সারা বিশ্বব্যাপী 1,25,000-এরও বেশি ডাউনলোড হয়েছে এই অ্যাপটি। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন যে পদ্ধতিতে ডেটা ক্যালকুলেট করে নির্দিষ্ট মৃত্যুর দিন জানান দিচ্ছে অ্যাপটি, তা অনেকটাই সঠিক। তবে মৃত্যুর দিন জানার আগে একাধিক তথ্য জানাতে হবে অ্যাপে, তবেই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে মৃত্যুর দিন জানাতে সক্ষম হবে সেটি। বয়স, বাসস্থান, বিএমআই রেট, সেক্স, ধূমপানের অভ্যাস, খাদ্যাভ্যাস, শরীরচর্চার পরিমাণ সহ একাধিক তথ্য জানাতে হবে ওই অ্যাপে। এরপরেই ওই তথ্যগুলো নিয়ে অ্যানালাইসিস শুরু করবে অ্যাপের মধ্যে থাকা কৃত্রিম বুদ্ধিমত্তা। তারপরেই মৃত্যুর সম্ভাব্য দিন জানা যাবে। তবে এর সঙ্গে আয়ু বৃদ্ধির জন্য বেশ কয়েকটি পথ অবলম্বন করার পরামর্শ দেয় অ্যাপটি। তার মধ্যে যেমন রয়েছে নিয়মিত শরীরচর্চা, সুষম আহার গ্রহণ, ওজন নিয়ন্ত্রণে রাখা, সঠিক মাত্রায় ঘুম, তেমনই রয়েছে দুশ্চিন্তা না করা, সামাজিকভাবে মেলামেশা বৃদ্ধির মতো বিষয়গুলি। শুধু death clock নয়, এর আগেও এই বিষয়ে একাধিক অ্যাপ রয়েছে গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে। তবে বিশেষজ্ঞদের দাবি, সেই অ্যাপগুলি মৃত্যুর দিন যতটা না নিখুঁতভাবে হিসেব করে, এই অ্যাপটি তুলনামূলকভাবে ভালো সম্ভাব্য দিন জানাতে সক্ষম। প্লে স্টোর এবং প্লে স্টোরে ইতিমধ্যেই death clock অ্যাপটি ডাউনলোড করা সম্ভব।